বাচ্চার nebulizer দিলে কাঁদে, রাজ্যও কাঁদতো। এখন রাজ্যকে nebulizer দেওয়া হচ্ছে না বলে রাজ্য কাঁদছে। এই যে আমি নেবুলাইজারটা দেবো, এই দেখুন রাজ্যকে দেখুন, ও এটা, এই দেখুন ও এটা খাবে, ও এটা মুখে নিয়ে নেবে। এই যে ও নিজে নিজে নিয়ে ও ধোঁয়া দেখুন। আমি যার জন্য মাস্কটা লাগাই না, কারণ কি ধোঁয়াটা নিতে পারতো না এখনো অবধি, নাক দিয়ে নিতে হতো। দেখুন ও কি করছে, ও পুরো ধোঁয়া একদম হাতে করে নিয়ে পুরো মুখে নিয়ে নিচ্ছে। এই যে
দূরে থাকতে কি ভাবতে হয়ে যাবে।
দেখো, ও নিজে নিজে দিয়ে নিচ্ছে, নিজে নিজে দিয়ে নিচ্ছে। না ওষুধ পড়ে যাবে বাবা, ওষুধ পড়ে যাবে, ছেড়ে দিলে ওষুধ পড়ে যাবে। আমি ধরে আছি, ওষুধটা পড়ে যাবে। হ্যাঁ তুমি স্টিমটা নাও। দেখুন ও এত বড় হয়ে গেছে, ও এত বড় হয়ে গেছে। আমি এবার থেকে মাস্কটা তাহলে ইউজ করবো। আমি মাস্কটা খুলে রেখে দিয়েছি যে ও পারবে না নিতে, ধোঁয়াটা হয়তো অতটা নিতে চাইতো না। এখন ওকে দেওয়া হচ্ছে না বলে ও রীতিমতো কাঁদছে।